ভিডিওগুলোতে আপনার গিয়ে কী করেন, ওই শর্ট ভিডিওটা আপনি ডুয়েটে যান, ডুয়েটে যাওয়ার পর আপনাদের স্ক্রিনটা আপনার ধরে একদম ছোট্ট করে রাখেন, ছোট্ট করে পর কিছু অন্য একটি জায়গায় আপনার এখান থেকে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পরে কী হয়, ওই ভিডিওটা কিন্তু এখন আপনার হয়ে গেল। ভাই এই ভুলটা আপনার কখনোই করবেন না।
Hi guys, welcome back to my channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শেখার চেষ্টা করবো, দেখুন আমরা এই ধরনের শর্টস ভিডিও যদি আমাদের ইউটিউব চ্যানেলে বানাই তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি কি আদৌ গিয়ে মনিটাইজ পাবো, অ্যান্ড মনিটাইজ পাওয়ার পর কি আমাদের চ্যানেলটি মনিটাইজ ডিসেবল হয়ে যাবে, নাকি ইউটিউবের তরফ থেকে আমাদের পার্মানেন্ট চ্যানেলটি আমাদের ডিলিট করে দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই ডিসকাস জানার চেষ্টা রাখবো। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করতাম, প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন
সর্বপ্রথম আমরা একটা কথা বলে নেই। দেখুন এই ক্ষেত্রে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব যে আসলেই এই শর্ট চ্যানেলগুলো আমরা যে ডুয়েট ভিডিও বানাই অথবা কপি পেস্ট করি, আমাদের এই ভিডিওগুলো সেভ হবে নাকি আমাদের এই ভিডিওগুলোর জন্য আমাদের নিজের চ্যানেলটি যে কোনো সময় পার্মানেন্ট হয়ে যেতে পারে কোনো কপিরাইট কোনো স্ট্রাইক ছাড়া। তো চলুন বেশি বকবক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথমে আপনারা একটা কথা লক্ষ্য করবেন, দেখুন আমার একটি চ্যানেল ছিল যেটার নাম হলো ক্রেজি ম্যান ইউটিউব চ্যানেল। ওটাই প্রায় মনিটাইজ ইনেবল হয়েছিল। মনিটাইজ ইনেবল হওয়ার পর এখান থেকে ম্যাক্সিমাম $22 মানে $22 কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছিল। আমার চ্যানেলটি এখান থেকে আপনাদের সাইডে দেখে দিব, 2000 প্লাস সাবস্ক্রাইবারও হয়েছিল। আমরা কপি পেস্ট করে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আর কখনোই আমরা ভিডিও আপলোড করবো না। এখন আমাদের একটি ট্রেন্ড ভিডিও রয়েছে। ট্রেনিং ভিডিওগুলো হলো আপনি একটা ইউটিউবার, বড় ইউটিউবারকে ধরবেন যা নাকি শুধুমাত্র শর্টস ভিডিও বানায়, তাদের শর্টস ভিডিও বানায়, ওই শর্টস ভিডিওগুলোতে আপনার গিয়ে কী করেন, ওই শর্ট ভিডিওটা আপনি ডুয়েটে যান, ডুয়েটে যাওয়ার পর আপনাদের স্ক্রিনটা আপনার ধরে একদম ছোট্ট করে রাখেন, ছোট্ট করে পর কিছু অন্য একটি জায়গায় আপনার এখান থেকে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পরে কী হয়, ওই ভিডিওটা কিন্তু এখন আপনার হয়ে গেল। ভাই এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এই ভিডিওগুলো আপলোড করার জন্য কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণ ভিউজ আসবে। এই ভিডিওগুলো কিন্তু আপনাদের রেখে কোনো লাভই নাই, যত খুশি পারেন আপনাদের নিজের কন্টেন্ট বানান। দেখুন এই চ্যানেলে দেখুন মাত্র আমার অনেক অনেক কন্টেন্ট রয়েছে, বাট এইখান থেকে যদি আমি শর্টস ভিডিও বানাই অ্যান্ড লং ভিডিও বানাই, আপনারা এরম বানান, আপনাদের নিজের কন্টেন্ট বানান ভাই। কপি পেস্ট ইউটিউবে কখনোই করবেন না, কারণ একদিন না একদিন আপনাকে ধরা পড়তে হবে, আজ না হয় কাল। এমন আপনাদের আরও একটি আমি ভিডিও দেখা দিচ্ছি, এই ভিডিওটা দেখুন, আজ থেকে প্রায় 3 বছর আগে আপলোড করেছিলাম। এই ভিডিওতে 3 বছরের মধ্যে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক করেনি, বাট এখন এসে 2024 সালে এসে, 2020 সালে আমি আপলোড করেছিলাম, 2024 সালে এসে আমাদের ভিডিওটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়লো। কি ভাই আপনারা কি ভাবতেছেন? তো একটি ভিডিও আজকে যদি আপনারা আপলোড করলেন, আজকে যদি ইউটিউবের হাতে ধরা না পড়েন, একদিন না হলে একদিন আপনি ইউটিউবের হাতে ধরা পড়বেন, তখন আপনাদের চ্যানেলটি ডাইরেক্টলি পার্মানেন্ট ডিলিট করে দেওয়া হবে। আমার যেটি চ্যানেল ছিল ক্রেজি ম্যান নামে ইউটিউব চ্যানেল ছিল, ওই চ্যানেলটি কিন্তু কোনো দিন একটা স্ট্রাইক পড়েনি, কোনো দিন একটা কপিরাইট ক্লেমও পড়েনি, বাট তথাপি আমার চ্যানেলটি ডাইরেক্টলি ইউটিউবের তরফ থেকে ডাইরেক্টলি রিমুভ করে দেওয়া হয়েছে, ডাইরেক্টলি ইমেল করে দেওয়া হয়েছে,
dear crazy man, your YouTube channel is remove from YouTube, মানে ইউটিউব থেকে আমার চ্যানেলটি রিমুভ করে দেওয়া হয়েছে। তো এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। আপনারা অনেক মানুষকে দেখবেন যে এইভাবে কিন্তু ভিডিও বানাচ্ছে, তো আপনারা এই ভুলটা কিন্তু একদমই করবেন না, ঠিক আছে? সো আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করবেন। আপনারা তো জানেনই 2019 সাল থেকে আমি ইউটিউবে পড়ে রয়েছি, বাট এখনও মানে যে ভিডিওটি ভাইরাল হতে ধরে ওই ভিডিওতে স্ট্রাইক করবে, নাহলে ক্লেম করবে। এইভাবে আমার জীবন কাটতে, এইভাবে আমার জীবন চলতেছে ইউটিউব।